আসসালামু আলাইকুম সবাইকে, welcome to this video. এই ভিডিওটা এইভাবে করে বানানোর ইচ্ছা ছিল না, বাট আমার টেলিগ্রামে পার্সোনাল, আমার যে টেলিগ্রামে ওইখানে আমার একজন মেন্টরশিপের স্টুডেন্ট আমাকে এটা নক করছে যে আমি ওর নাম উল্লেখ করবো না, বাট ও 25 বছরের স্টুডেন্ট এবং ওর ইয়ার ফাইনাল এক্সাম হয়ে গেছে এবং ও গেস করতেছে যে এই এক্সামটাতে ও যে ছেলেটাকে কখনোই কাটাইতে পারে না, ওর সাথে এবার ওর 5 to 7%-এর একটা ডিফারেন্স থাকবে। তো ও জানতে চাইছে যে ভাই আমি এই শাটডাউন বা এই সময়টাকে কিভাবে ইউজ করলে এই সময়টা শেষ হওয়ার পরে আমি ওকে একদম পুরোপুরি লাইক মানে টপকাইতে পারবো। সো মোদ্দা কথা, টপারকে কাটাবো কিভাবে বা টপারকে টেক্কা দিব কিভাবে, এরকম একটা কথাবার্তা আছে। এবং এই টাইপের এই প্যাটার্নের কোশ্চেন আমাদের এখন আমার পার্সোনাল টেলিগ্রামে ভরা এই টাইপের কোশ্চেন, বিশেষ করে এগুলা 25 ব্যাচও করে, 26 ব্যাচও করে, অনেক সময় 24 ব্যাচের পোলাপানও করে, ম্যাট্রিকের পোলাপানও করে। সো এটা নিয়ে কথাবার্তা বলবো, বাট শুরুতে মাইন্ডসেট একটু কাজ করতে হবে। তারপরেও বলে রাখি ভিডিওটা বলার মতো আমার কেন, আমি কেন মানে টপারকে টেক্কা দেওয়ার মতো কথা বলতে পারবো কেন, কারণ আমি নিজে টপার ছিলাম, আমার স্কুল লাইফেও আমি টপার ছিলাম, কলেজে এনডিসিতে ছিল, টপ 100-এ ছিলাম, যেটাকে আমি টপার বলি না, বাট স্কুল লাইফে টপার ছিলাম এবং প্রত্যেকটা বোর্ড এক্সামে আমার ট্যালেন্ট পুল স্কলারশিপ ছিল, ঠিক আছে। আর এখন পড়াশোনা করতেছে বুয়েটে। সো টপার নিয়ে কথাবার্তা বলার মতো অভিজ্ঞতা বা I would say right আমার আছে। এখন এই জায়গাটাতে মাইন্ডসেট একটু চেঞ্জ করতে হবে, সেটা হচ্ছে আমরা কখনোই টপারকে টেক্কা দিতে চাবো না। টপারকে টেক্কা আমি দিব, কিন্তু not in that form. আমরা টপারকে টেক্কা দিব, বাট আমরা বেসিকলি নিজেকে টেক্কা দেওয়া শিখবো। কেন? কারণ এরকম একটা লাইন বা এরকম একটা কোট তুমি পড়বা যে I have never seen a hater doing better than me, মানে হচ্ছে আমি আমার কখনোই আমার সমালোচনাকারীদেরকে আমার থেকে ভালো করতে দেখি নাই। তার মানে তুমি যদি ধরো তোমার টপার হচ্ছে রহিম, তুমি যদি সর্বোচ্চটা দাও এবং তোমার টার্গেট যদি থাকে রহিমকে কাটানো, যেদিন তুমি রহিমকে কাটায় ফেলাবা তারপরে কিন্তু তুমি আর কাউকে কাটানোর মতো নাই। তো দেখা যাবে রহিম আবার তোমার কোন একটা দিন এসে টপকায় যাবে। আবার তুমি যখন এইচএসসি এক্সামে বসবা তখন তোমার এরকম রহিম আরো হাজারটা থাকবে। সো ওই এক রহিমরে কাটায় তোমার কোনো লাভ হচ্ছে না। সো এখানে তোমাকে শিখতে হবে নিজেকে কাটানো এবং নিজেকে এমন ভাবে কাটাইতে হবে, প্রতিদিন কাটাইতে হবে, প্রতিদিন একটা ছোট ছোট ইমপ্রুভমেন্ট করে দেন তুমি দেখবে যে সবগুলো টপারে তুমি মোটামুটি কাটানোর মতো একটা সক্ষমতা রাখতেছো। সো যেহেতু কাউকে কাটানোর কথা চিন্তা করতেছি, আমি এখানে চিন্তা করতেছি এটা আমি মাইসেলফ, এবং এটা একটা কাইন্ড অফ ব্যাটেল বলতে পারো, কাইন্ড অফ একটা ওয়ার বলতে পারো, বা পার্ট অফ ওয়ার। রূঢ় হলেও সত্যি এটা কাটায় যাওয়াটা একটা ব্যাটেল এবং এটা দুনিয়ার সব থেকে বড় জিহাদ, নিজেকে কাটানো, ঠিক আছে। এর একটা ভিডিও ছিল আমার, রেকমেন্ড করবো, দেখে আসতে পারো। বাট then again চলো চলে যাই। যেহেতু ব্যাটেল, এখানে অবভিয়াসলি নর্মাল একটা ব্যাটেলে যেরকম দুইটা মেকানিজম বা দুইটা টার্মিনাল থাকে, এখানে ওরকম দুইটা জিনিস আছে। একটা হচ্ছে ডিফেন্স মানে প্রতিরক্ষা, আর একটা হচ্ছে অফেন্স মানে আক্রমণ করা। তো তুমি যখন কাউকে কাটাইতে চাও, তোমার আমি বিশ্বাস করি যে তোমার সবসময় অফেন্সিভ পাওয়ারটা বেশি থাকা উচিত, মানে অ্যাটাকিং পাওয়ারটা বেশি থাকা উচিত। কারণ তুমি যদি দিন শেষে ট্যাকেল করতে থাকো করতে থাকো, জাস্ট একটা যুদ্ধের কথা চিন্তা করো, তুমি ট্যাকেল করতেছো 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 করতেছো, মানে নিজেকে বাঁচাচ্ছ বাঁচাচ্ছ, একটা পয়েন্টে কিন্তু তুমি শেষ হয়ে যাবা, কারণ তুমি তো অ্যাটাক করতেছো না, ওই পাশের আর্মি তো স্ট্রং হচ্ছে। তো তুমি তোমার যে ভার্সনটাকে এখন কাটাইতে চাচ্ছ, ওকে কাটাইতে গেলে সবার আগে ওকে অ্যাটাক করতে হবে, বেশি করে অ্যাটাক করতে হবে। হ্যাঁ, ডিফেন্সিভ মেকানিজম আমার অবশ্যই লাগবে, যদি অফেন্সে আমার 60% যায়, ডিফেন্সে আমার 40% থাকবে, আদারওয়াইজ আমি খালি অ্যাটাক করে জিততে পারবো না, আমাকে থামতে হবে, ডিফেন্সে যাইতে হবে, ঠিক আছে? তো নিজেকে কাটানোর ক্ষেত্রে সবার আগে অফেন্স বা অ্যাটাক। অ্যাটাকটা কই করবো? অ্যাটাক করতে হবে উইক পয়েন্টে। খেয়াল রাখবা, তুমি যদি তোমার নিজের অবস্থার সিচুয়েশনটা চেঞ্জ করতে চাও, শুধুমাত্র তোমার স্ট্রং পয়েন্টকে আরো স্ট্রং করার মাধ্যমে এটা কখনোই সম্ভব না, কারণ স্ট্রং পয়েন্টকে স্ট্রঙ্গার করা মানে তুমি নিজেকে আরো প্রতিরক্ষা দিচ্ছ, মানে ডিফেন্সে যাচ্ছ, বাট তুমি নিজেকে ডিফেন্স দিয়ে কিন্তু নিজের ইমপ্রুভমেন্ট হচ্ছে না। দিন শেষে তোমাকে অফেন্সিভে একটা যাইতে হবে, একটা অফেন্সিভ মেকানিজমে যাইতে হবে, যেটা মানে হচ্ছে এই যে তোমার যে জিনিসগুলো পারা নাই, যেগুলোতে তোমার উইক পয়েন্ট আছে, সেগুলোতে নজরদারি বাড়াইতে হবে। তো এখানে এই কারণে আমরা 60% রাখছি। তার মানে তুমি যদি কাটাইতে চাও, শাটডাউনের মধ্যে কি করবা, তোমার যতগুলো উইক পয়েন্ট আছে, এটা সাবজেক্ট ওয়াইজ হইতে পারে, এটা চ্যাপ্টার ওয়াইজ হইতে পারে, ইনফ্যাক্ট এটা টপিক ওয়াইজ হইতে পারে, টপিকগুলো ধরে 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 ওইখানে বেটার হওয়ার চেষ্টা করতে হবে। এবং তুমি যে কাজটা করতেছো, মানে অফেন্সিভ মেকানিজমে আসো, প্রতিদিন তোমাকে এই কাজটাও মেক শিওর করতে হবে যে তোমার যেগুলো অলরেডি স্ট্রং পয়েন্ট ছিল, এইগুলো তুমি যেন ভুলে না যাও। ওইটা যদি ভুলে যাও তাহলে কিন্তু সব দিক দিয়ে শেষ, ঠিক আছে? সো এই হইতেছে মেইন মেকানিজমটা, যে আমরা অফেন্সে থাকবো বেশি, ডিফেন্সেও রাখতে হবে। এবং তোমাকে এই যে কমফোর্ট জোনটা ছিল নিজের, এটা থেকে বাইরে হইতে হবে। যে কমফোর্ট জোনটা কি ছিল, যে আমি আমার স্ট্রং পয়েন্ট নিয়ে বসে আছি, বাট না, এখন থেকে তোমার খেলাটা ডিফারেন্ট হবে। তুমি চিন্তা করো ভাই শুধুমাত্র স্ট্রং পয়েন্ট না, আমাকে উইক পয়েন্টটাও খুব সুন্দর মতো ফোকাস রেখে পড়াশোনা আগাইতে হবে, আদারওয়াইজ আমি আমার এই কমফোর্ট জোন থেকে বাইরে হতে পারবো না। এবং যতক্ষণ না তুমি কমফোর্ট জোন থেকে বাইরে হবা, তুমি রহিম করিম সেলিম কারো বিট করতে পারবা না। সো that's the strategy, টপারকে কাটানো বা নিজেকে কাটানো এইভাবে করেই পসিবল। এবং এই চেঞ্জটা তুমি যখন করতে পারবা, তুমি বিশ্বাস করো this would take a lot of time, কিন্তু তুমি যদি এটা এখন এই মুহূর্তে শুরু না করো, কোনোদিন এটা পারবা না। এটা সময় লাগবে সত্যি, এটা এমন হবে না যে প্রথম 2 দিন 3 দিনে হয়ে যাবে, প্রথম সপ্তাহে হয়ে যাবে, না, এটা অ্যাটলিস্ট 2 থেকে 3 সপ্তাহ লাগবে তোমার নিজের ভার্সনটাকে বেটার করতে বা টপার লেভেলে নিতে। বাট স্টিল তোমাকে এখন এটা শুরু করতে হবে, আদারওয়াইজ এটা পোষায় উঠতে পারবা না। তো that's all about this whole video. ভিডিওটাতে বলার চেষ্টা করছি যে টপারকে টেক্কা দিতে গেলে আগে নিজেকে টেক্কা দেওয়া শেখা লাগে, এবং আমাদের এন্ড গোল এটাই হওয়া উচিত যে নিজেকে টেক্কা দেওয়া শিখবো। কারণ তুমি যতক্ষণ পর্যন্ত নিজেকে চেঞ্জ করবা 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 করবা, মানে যত গুড় তত মিষ্টি ভাই, ভালোর কোনো শেষ নাই, সবসময় তুমি দেখবে চেঞ্জ করতে থাকবা। তো তোমার কম্পিটিশনের ব্যারিয়ারটা যদি এমন একটা জায়গা হয় যেখানে তুমি কখনো ছুঁইতেই পারবা না, তাহলে তুমি সবসময় উপরের দিকে উঠবা। কিন্তু কম্পিটিশনের ব্যারিয়ারটাই যদি হয় ওই রহিম, তাহলে তুমি রহিমরে কাটায় ফেলার পরে কিন্তু আর উপরে উঠবা না। আর মজার কথা এইটা যে অ্যাডমিশনে HSC তে এরকম রহিম আরো 1000টা আছে। তো তোমাকে শিখতে হবে নিজেকে কাটানো, নিজেকে টপকানো, ঠিক আছে? এই নিয়ে একটা আমার ভিডিও রেকর্ড করা ছিল নিজের এগেনস্টে কিভাবে যুদ্ধ করতে হয়, ওই ভিডিওটা দেখে আসতে পারো, খুব কাজে লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। এনিওয়েজ সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।